আজ অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ ত্রিপুরা প্রদেশের একটি প্রতিনিধি দল, আমরা আজ ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের মাননীয় সভাপতি মহোদয়ের সাথে আজ সাক্ষাৎ করি। আমরা সকলেই জানতে পারি গত 8ই অক্টোবর একটি নোটিফিকেশনের মাধ্যমে এবং কালকে একটি পর্ষদের একটি সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমরা জানতে পাই যে পর্ষদ দ্বারা পরিচালিত ত্রিপুরা মধ্যশিক্ষা পরিষদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে শুল্ক আছে সেই পরিকাঠামো চেঞ্জ করা কিছু হয়েছে, যেখানে ফি স্ট্রাকচারটা অনেকটা ইনক্রিজ করা হয়েছে। দেখুন, আমরা আজ স্যারের সাথে এখানে দেখা করতে এসেছি। আমার অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ আমরা যেখানে দেখতে পেয়েছি কালকে ফি স্ট্রাকচারটার মধ্যে যে এখানে ক্লাস 10-এর যে এক্সামিনেশন ফিস এবং ক্লাস 12-এর যে এক্সামিনেশন ফিস, এটার যদি আমরা পার্সেন্টেজ ওয়াইজ দেখি যে একটা অনেক বেশি, প্রায় 150 শতাংশেরও বেশি এক ধাপে এত শতাংশ ফিস ইনক্রিজ করাটা একটা ছাত্র সমাজের বা শিক্ষক মহলে একটা মানে বিক্ষোভের একটা আমরা বিক্ষোভ দেখতে পেয়েছি। তার পাশাপাশি দেখুন, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ মনে করে যে না, এরকম নীতি বা এরকম পরিকাঠামো যখন আমরা চেঞ্জ করি বা ইনক্রিজ করি, তো দেখুন সমাজের মধ্যে যারা আর্থিকভাবে এত সক্ষম না বা কিছু বাউন্ডারিসের কারণে সমাজের যে অন্তিম স্তরের ব্যক্তিটি আছে তার জন্য যেন পরীক্ষার এই মানে ফি স্ট্রাকচার বা মানে পড়াশোনা যেন মানে অ্যাক্সেসেবল হয়, সেটা আমরা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ মনে করি। সেটার জন্য আজকে আমরা এখানে সাক্ষাৎ করতে এসেছি স্যারের সাথে এবং আমরা দাবি করব যেই ডিসিশনটা ওরা মধ্যশিক্ষা পরিষদ থেকে নেওয়া হয়েছে সেই ডিসিশনটা যাতে আবার পূর্ণ বিবেচনা করে আবার যেন এটা মানে শুধুমাত্র ছাত্রদের স্বার্থে যেন এটা নেওয়া হয়।